এলাকার দখলদারি থাকবে কার দখলে, এই নিয়ে তৃণমূলের দুই পক্ষের মধ্যে চলল ব্যাপক বোমাবাজি। নির্বাচন শেষ হতেই গতকাল রাতে সালারের উজনিয়া গ্রামে প্রায় তিরিশটিরও বেশি বোমাবাজি করা হয় শাসক দলের দুই গোষ্ঠীর মধ্যে বলে জানা গেছে। বোমার আঘাতে গুরুতর জখম হয়ে হাসপাতালে চিকিৎসাধীন এক মহিলা। ঘটনার জেরে চারজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং ঘটনাস্থলে রয়েছে কেন্দ্রীয় বাহিনী ও সালার থানার পুলিশ প্রশাসন।
আর পাটি পাটি মারামারি হচ্ছে। আমরা ওসবের ধান্দায় থাকি না, আমরা নিজে দিন আনি দিন খাই, খেটে খাই, আমরা ওসব ধান্দা দিয়ে মানে বোমটা বাড়িতেই ছুড়ি দেয়, আর আমার শাশুড়ি পায়েই লেগে যায়। মানে আমরা পাটি মাটি ওসব করি না, মানে দুই পাটি, হ্যাঁ দুই পাটি, হ্যাঁ দুই পাটিতে দুই ধারে বোম ছুটছি, মানে ছুটছি তো আমার শাশুড়ি বাড়িতে মেঘ দেয়, আমার রোডের ধারে বাড়ি আমার শাশুড়ি, যে বুম মারছি সেই আমার শাশুড়ি বাড়ি।
আচ্ছা, কোন পার্টি কোন পার্টি যারা ঝামেলা করছে তারা কি তৃণমূল? দুটোই তৃণমূল,
ভয় মানে বিশাল, আমার রক্ত ওরা সব বেরিয়ে চলিয়েছে, নাই আমার শাশুড়ি গায়ে রক্ত, এমনিতেই পাতলা মানুষ, আর সব গোটা গায়ে বাড়িতে একবারে বিচ্ছিন্ন হয়ে গেছে রক্ততে।
কতজন জখম হয়েছে?
তা ছটার সময় আমার শাশুড়ি বাড়িতে একটাই হয়েছে, আমার শাশুড়ি বাড়িতে একটাই হয়েছে, আমার শাশুড়ি বাড়ি রোডের ধারে, রাস্তার ধারে বাড়ি।
জখম হয়েছে তো
এবার আমার শাশুড়ি খালি একলাই জখম হয়েছে, আমার শাশুড়ি খালি আমরা পালিয়ে আলছি।
Bangla Today Now.